নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে ব্রকলির এক অসাধারণ recipe শেয়ার করব। আমি এখানে brokoli নিয়েছি। আমি ছোট করে ব্রকলিগুলো কেটে নিয়েছি, সঙ্গে পরিমাণ মতো আলু ও মটরশুঁটি নিয়েছি। আমি এখানে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো নিয়েছি। আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। আমি প্রথমে গরম তেলে আলু ও ব্রকলিগুলো হালকা ভেজে নেব। মটরশুঁটি আমি কিছুটা পর দেব। আমি সামান্য পরিমাণ লবণ নিয়ে নিচ্ছি। আমি সামান্য পরিমাণ হলুদ নিয়ে নেব। হালকা নাড়াচাড়া করে আমি মটরশুঁটিগুলো অ্যাড করব। brokoli আমি হালকাভাবে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আমি আবারও কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি। গরম তেলে আমি সামান্য পরিমাণ রাঁধুনি মশলা নেব, সঙ্গে আমি এক চিমটে হলুদ অ্যাড করব। আমি পরিমাণ মতো মশলার পেস্ট আমি নিয়ে নিচ্ছি। আমি এখানে ছোটো চামচের 4 চামচের মতো মশলা নিয়েছি। মশলাটা আমি খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ নিয়ে নেব। লবণ আমি আগেই নিয়েছিলাম, আমি আমার পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। আমি সামান্য পরিমাণ জল দিয়ে আমি মশলাটা জাস্ট ফুটিয়ে নেব। মশলাটা ফুটে উঠলে এর মধ্যে আমি ভেজে রাখা brokoli আলু অ্যাড করব।
আমি মশলার সাথে brokoli খুব ভালোভাবে কষে নেব। আমার brokoli ভালোভাবে কষা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করব, কারণ আলু প্রায় আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আমি 3 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। 3 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। জল প্রায় শুকনো হয়ে এসেছে। আরও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে সবজি আমি নামিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে এইভাবে brokolir sobji মটরশুঁটি দিয়ে রান্না করে নেবেন। brokoli অত্যন্ত উপকারী এক সবজি। এইভাবে রুটি কিংবা ভাতের সাথে বানিয়ে খেতে পারেন, টেস্টে অতুলনীয়। দারুণ একটা সেন্ট উঠেছে। বন্ধুরা, recipe টা যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি।